ও দাদি, মনে মনে হচ্ছে মেলা রং লাগিছে, খুব যে তেঁতুলের বিচিগুলো রোদে দিয়ে দাঁড়ায় রইছে। আমি কি বলিছি আমি গুনে দেব? দাঁত বিরাস টিরাস করতে মনে চায় না নাকি? আসসালামু আলাইকুম। এ চুপ করে থাক। পান কি আজকের তে খাই? পান খালি দাঁত ওরকম একটু কালো থাকে। ওরে গর্বের কথা, বুক একেবারে ফুলে যাচ্ছে। তা তোর মিজাজ গরম কেন, কি হইছে? আর কয়ে না, আজ 3 দিন আগে দাওয়াত খাই আসে এখনো লাইন ক্লিয়ার হচ্ছে না। কাউরে কতিও পারতিছি না, সতিও পারতিছি না। আরে চিন্তা করিস নে, তোর সমাধানও ওই পানের মধ্যেই রইছে। বদ হজম, কোষ্ঠকাঠিন্য, পেট ভার সব দূর হয়ে যাবে না। শুধু এইরাম করে একবেলা খাবি, পরের বেলাই কাম সারা। তা পান যাগের খাওয়ার অভ্যাস নেই তারা কিন্তু শুধু খালিও গাল জ্বলে। তাই নিয়ে নিছি মাত্র 15 টাকার পান, সুন্দর করে ধুয়ে কুচোই নিছি। এইবার একটা কড়াই গরম করে নিয়ে তেল ছাড়াই পানগুলো দিয়ে দিলাম। চুলোর আঁচটা কিন্তু একেবারে কমাই দিছি। এইবার নাড়ে ছাড়ে পানগুলোর গার পানিটা হালকা শুকোই নেব। পানের গার রংটা হালকা একটু কালচে হয়ে যাবে না, ওতে কোনো সমস্যা নেই। বিষয়টা আর একটু টেস্টি করার জন্য নিয়ে নিছি 1 চা চামচ চীনা বাদাম, 1 চা চামচ বুটের ডাল, অল্প কয়দানা মেথি, হাফ চা চামচেরও কম একটুখানি জিরে, হাফ চা চামচেরও কম একটুখানি আস্ত ধনে। দিয়ে দিলাম 4-5 কোয়া তেঁতুল আর 5-6টা শুকনো ঝাল। 3-4 ঘন্টার মধ্যে কোষ্ঠকাঠিন্য দূর করতে গেলে ভাইবে না যে একটা দুটো পান খালি কাজ হবে। আর পানে কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁঝ আর কষ, মশলাপাতি না দিলে খাতে পারবা না। ফেলাই দিলাম 1 চা চামচের মতন সর্ষের তেল। সুন্দর করে একেবারে ভাজা ভাজা করে নেব। যেই সব সুন্দর মতো ভাইজে লাল হয়ে আসে তখন ফেলাই দিলাম 4 কোয়া আস্তে আস্তে রসুন। ইনারেও ভাইজে ভাইজে সিদ্ধ করে নেব। তারপর সব একসাথে শিলপাটার পর ঢেলে দিলাম। এরপর যতটা নিপিস করা যায় একেবারে নিপিস করে বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেলে ফেলাই দিলাম আবার পানটুক। পানটাও খুব সুন্দর করে বেটে নেব। বাটাবাটির কাজ শেষ হলে উপর দিয়ে ছিটোই দিলাম খানিকটা নুন। এবার ভর্তাটা মাখাই নেব। এরম করে ভর্তা বানাই গরমের সময় প্রায় সপ্তাহখানেক নর্মাল ফ্রিজে রেখে খাতে পারবানে। নিয়ে নিছি গরম গরম ভাত, তার উপরে পান ভর্তা, ভর্তার উপরে ঢেলে দিলাম আবার টেবিল খানিক সর্ষের তেল। ভাতের সাথে আলগোছে আলু থালু করে মাখাই নেব। মাখাতে মাখাতে হেব্বি একটা মোহনীয় ঘ্রাণ আসতেছে। কোনো কথা হবে না, শুধু হবে চাকুম চুকুম করে শব্দ। 2-4 কোয়া তেঁতুল দিছি না, হালকা একটা টক টক স্বাদ আসতেছে, সাথে কিন্তু পানেরও ঘিরান আসতেছে। কতগুলো মশলা ভাইজে দিলাম, শুকনো ঝাল রসুনও ভাজা, ঘিরান আর ঘিরান। এক গাল খাওয়ার পর পরের গাল গালে তোলার জন্য হাতটা একেবারে নিষ্পিস নিষ্পিস করতেছে। তা পান কিন্তু শরীরের জন্য মেলা উপকারী, তাই বলে ওই খয়ের চুন জর্দা দিয়ে না, তাহলে শুধু খাবা কি করে, গালটা যে জ্বলিয়ে পুড়ে ছারখার হয়ে যাবে। তাই এইরাম করে ভর্তা বানাই খাবা, টেস্টও লাগবে, আবার এদিকে ডুরালেক্সের কাজও হবে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে একবার বানাই খাইয়া এসে আমারে কয়ে এনে যে মিথ্যে কথা করছি। পান যে কি উপকারী গুগল করলেই টের পেয়ে যাবানে। তা আজকে আমি খাতে খাতেই চলে গেলাম। দেখা হবে না নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। ধন্যবাদ।